প্রিয় দর্শক বন্ধুরা, ComTech SP চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো চলে এসেছি নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। তো আজকে কিছুক্ষণ আগে প্রকাশিত হলো, প্রত্যেকটি ডিআইকে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে নোটিশ করা হলো, আগামী সাত দিনের মধ্যে তাদের সমস্ত যদি কোনো কিছু ভুল থাকে তাহলে সেটা সংশোধন করতে পারবেন এবং কার বেতন কত হচ্ছে সেটাও তারা নিজেই দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি দেখা যাক।
নমস্কার, West Bengal I T personnel welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের যে দীর্ঘ লড়াই, সেই লড়াইয়ের সাফল্য আমরা আজকে পেয়েছি। এবং এই যে অর্ডারটা এই যে অর্ডারটা আজকের বার হলো, এটা সমস্ত ডিআইতে যাবে এবং সাত দিন টাইম দেওয়া হয়েছে। এই সাত দিনের মধ্যে প্রত্যেকে তার কত স্যালারি সেটাও দেখতে পাবে, প্লাস হচ্ছে কারোর নামের বানান ভুল যদি থাকে সংশোধন করতে পারবে। তো আমি ধন্যবাদ জানাবো আমাদের মানে এই কাজটা এত সুন্দর সাফল্য মণ্ডিত করে তোলার জন্য আমাদের, বিশেষ করে আমাদের সঙ্গে ম্যাডাম আছে, স্বাগতা ম্যাডাম উত্তর চব্বিশ পরগনা থেকে, এবং আমাদের মিঠু ম্যাডামও আছে, এবং আমাদের সব সর্বোপরি সমস্ত রকম প্রতিকূল পরিবেশে থাকা সত্ত্বেও স্বাগতা ম্যাডাম যেভাবে আমাদের হেল্প করেছেন এবং আমরা এটা আজকের ডিপার্টমেন্টকে দিয়ে করিয়ে নিতে পেরেছি, সেটা মানে কখনো ভেবে উঠতে পারবো না। তো অসংখ্য ধন্যবাদ, ঈশ্বরের আশীর্বাদ বলুন।
ঈশ্বরের আশীর্বাদ।
আর সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের এশিয়ার সর্বশ্রেষ্ঠ
আমাদের মাননীয় এশিয়ার অন্যতম।
সর্বশ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী শ্রীযুক্ত ব্রাত্য বসু মহাশয়।
শিক্ষামন্ত্রী শ্রী হুম তো এই জন্য আপনারা বলবো ইউনিয়নের পাশে থাকুন, সঙ্গে থাকুন। আরও বিস্তারিত এই অর্ডারে কি বলা আছে সেগুলো আমরা জানিয়ে দেবো।
West Bengal I T personnel welfare association জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ,
গাজী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
গাজী জিন্দাবাদ, সুদীপ জিন্দাবাদ, স্বাগতা ম্যাডাম জিন্দাবাদ,
গাজী গাজী ভাই জিন্দাবাদ, গাজী ভাই জিন্দাবাদ,
স্বাগত ম্যাডাম জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ।